আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় ইসলাম শিক্ষা, শ্রেণী অষ্টম। তোমাদের আজকে ইসলাম শিক্ষার অষ্টম শ্রেণীর তোমাদের যে সংক্ষিপ্ত সিলেবাসটি প্রকাশ করা হয়েছে সামষ্টিক মূল্যায়নের জন্য বার্ষিক পরীক্ষার, সেই সিলেবাস এবং সাথে তোমাদের একটি নমুনা প্রশ্ন এবং উত্তরপত্র সহ এই ভিডিওতে আলোচনা করব। তোমাদের যে অন্যান্য বিষয়গুলো সেগুলো তোমাদের সাথে আমি যে সিলেবাস এবং নমুনা প্রশ্ন এবং উত্তরপত্র সেগুলো আলোচনা করেছি, সেই ভিডিওগুলো তোমরা এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারবা। আজকে যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তোমাদের ইসলাম শিক্ষার যে নমুনা প্রশ্ন সেটি নিয়ে আলোচনা করব এবং সাথে তোমাদের সিলেবাসটি নিয়ে আলোচনা করব যে কোন কোন অধ্যায়গুলো থেকে তোমাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। ঠিক আছে, আজকে তোমাদের সাথে অধ্যায় এবং তোমাদের পৃষ্ঠা, পেজ নাম্বার এখানে দেখো দেওয়া আছে, এগুলো নিয়ে আলোচনা করব এবং সাথে তোমাদের ইসলাম শিক্ষার একটি নমুনা প্রশ্ন এবং উত্তরপত্র সহ আলোচনা করব। আশা করি তোমাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে এবং তোমাদের এখানে যে সিলেবাসটি প্রকাশ করা হয়েছে এই সিলেবাসের বাইরে তোমাদের সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা হবে না, কারণ এই সিলেবাসের উপর ভিত্তি করে কিন্তু তোমাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবং যে নমুনা প্রশ্নটি তোমাদেরকে দেখাবো সেই প্রশ্ন অনুযায়ী কিন্তু তোমাদের প্রশ্নগুলো করা হবে। এখানে একটু দেখো, প্রথমে একটু এক নজরে নির্দেশিকার বিষয়বস্তু, এগুলো বার্ষিক পরীক্ষার সিলেবাস, মূল্যায়ন কাঠামো, প্রশ্নের দ্বারা মান বন্টন, এগুলো তোমাদের প্রয়োজন নাই। তোমাদের আমি দেখাচ্ছি যে তোমাদের সিলেবাসটি, বার্ষিক পরীক্ষার সিলেবাসটি। এখানে দেখো প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায়, এই অধ্যায়গুলো থেকে কিন্তু তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে বিষয়বস্তুর নামগুলো দেওয়া আছে, পৃষ্ঠা পনেরো থেকে সাতাশ পর্যন্ত, পঁয়ত্রিশ থেকে বাহাত্তর পর্যন্ত, চৌরাশি থেকে একানব্বই ও একশো এক, এরপর একশো এক থেকে একশো নয় পৃষ্ঠা পর্যন্ত, একশো দশ থেকে একশো তেত্রিশ পৃষ্ঠা পর্যন্ত, একশো চৌত্রিশ থেকে একশো তেতাল্লিশ পর্যন্ত, একশো আটচল্লিশ থেকে একশো একান্ন পর্যন্ত, একশো বায়ান্ন থেকে একশো পঁচপান্ন পর্যন্ত কিন্তু তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই সিলেবাসের উপর ভিত্তি করে তোমাদের যে বার্ষিক সামষ্টিক পরীক্ষা মূল্যায়ন পরীক্ষাটি হবে এই সিলেবাসের উপর ভিত্তি করে হবে। প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ অধ্যায় এখান থেকে পড়বা। এখানে নামগুলো দেওয়া আছে, এর বাইরে পড়ার প্রয়োজন নেই এবং পৃষ্ঠা তো তোমাদের দেওয়াই আছে, এই পৃষ্ঠার ভিতরে যেগুলো আছে সেখানে সেইখান থেকে তোমাদের প্রশ্নগুলো করা হবে। চলো তোমাদের যে প্রশ্নটি, নমুনা প্রশ্নটি, সেটি তোমাদের সাথে শেয়ার করি। এখানে অনেক কিছু দেওয়া আছে, তোমরা এগুলো তোমাদের কোনো প্রয়োজন নাই। এখানে টিচারদের বিষয় কিছু বলা হয়েছে। আশা করি যাদের পিডিএফ ফাইলগুলো প্রয়োজন তারা অবশ্যই পিডিএফ ফাইলটি নিতে পারবো। অবশ্যই আমাকে কমেন্টে বলবো, তোমাদের পিডিএফ ফাইলগুলো দিয়ে দেবো। আর যারা টিচার আছেন তারাও এই পিডিএফ ফাইলটি নিতে পারবেন, সমস্যা নেই। এখানে যে বহু নির্বাচনী প্রশ্ন এবং জ্ঞানমূলক প্রশ্ন এগুলো দেওয়া রয়েছে।
বহু নির্বাচনী প্রশ্ন, জ্ঞান ও বোধগম্যতা স্তরের দৃশ্যপটহীন এবং দৃশ্যপট নির্ভর, এগুলো একটু ধারণা, এগুলো যারা টিচার আছেন তাদের এগুলো প্রয়োজন, আপনারা এগুলো দেখে নিতে পারবেন, দেখে নিতে পারেন। আমি চলে যাই মূল ভিডিওতে, যেখানে তোমাদের সাথে আমি যে প্রশ্নটি, সেই প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করব। সে নমুনা প্রশ্নটি তোমাদেরকে দেখাই। এই যে দেখো তোমাদের যে নমুনা প্রশ্নটি, এখানে ইসলাম শিক্ষা অষ্টম, সময় থাকবে তিন ঘন্টা, পূর্ণমান হচ্ছে হান্ড্রেড। এখানে দেখো তোমাদের যে বহু নির্বাচনী প্রশ্ন, পনেরোটি প্রশ্ন থাকবে, পনেরো পনেরো নাম্বার। এখানে সঠিক উত্তরগুলো তোমাদেরকে দিয়ে দিয়ে দেব, তোমাদের সঠিক উত্তরগুলো এখানে রয়েছে। এখানে দেখো শিরক শব্দের অর্থ, এরপর দেখো তাওরাত কিতাব কখন নাজিল হয়। আমি এগুলো সকল প্রশ্নগুলো বলবো না। এখানে তোমাদের পনেরোটি এমসিকিউ থাকবে, আর এই প্রশ্নগুলো কখনো পরীক্ষায় আসবে না, একটু কিন্তু নমুনা প্রশ্ন, একটু মনে রাখবা। এরপর তোমাদের এক কথায় প্রকাশ দশটি, দশকে দশ নাম্বার। এরপর তোমাদের থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে দশটি কিন্তু এই যে দেখো এক কথায় প্রকাশ দশটি, খাতায় লেখো। এরপর তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচটি, পাঁচ নাম্বার, সরি পাঁচ পাঁচ পঁচিশ নাম্বার। এরপর রচনামূলক প্রশ্ন তোমাদের যে কোনো পাঁচটি আনসার করতে হবে, পাঁচের অধিক প্রশ্ন দেওয়া থাকবে, পাঁচ দশমিক পঞ্চাশ। এরপর তোমাদের মূল্যায়ন নির্দেশিকা, এখানে তোমাদের যে আনসারটি সেটি তোমাদের সাথে শেয়ার করতেছি। দেখো তোমাদের যে আনসার, সংক্ষিপ্ত প্রশ্ন এবং তোমাদের যে এই যে এই যে তোমাদের যে সংক্ষিপ্ত প্রশ্ন এক কথায় প্রকাশ, এখানে কিন্তু এই যে আনসারগুলো দেওয়া রয়েছে। আর ডান পাশে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের সরি এমসিকিউর আনসারগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। এই যে দেখো এমসিকিউর আনসারও কিন্তু এখানে দেওয়া রয়েছে। এই ছিল তোমাদের যে ইসলাম শিক্ষার প্রশ্ন এবং নমুনা প্রশ্ন এবং সিলেবাসটি, এটি তোমাদের সাথে শেয়ার করলাম। ধারাবাহিকভাবে তোমাদের সকল প্রশ্নগুলো কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি, সেগুলো তোমরা আহ এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে গিয়ে তোমরা সেগুলো দেখে নিতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবা এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবা, তারাও যাতে এই ভিডিওটি দেখে উপকৃত হয়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।